আসসালামু আলাইকুম বন্ধুরা, agriculture and fishery চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাছের সুন্দর একটি ভিডিও শেয়ার করার জন্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুকুর পাড় থেকে জেলে ভাইরা মাছ ধরার পর সুন্দরভাবে মাছগুলো মেপে নিচ্ছেন। একই ভিডিওতে মাছ ধরা, আড়তে মাছ বিক্রয় সব কিছু দেখতে পারবেন। ততক্ষণ আমার সাথেই থাকুন। আর যারা এই পর্যন্ত আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ উত্তোলন করা হলো ডিজিটাল কাটাতে। জেলেদের কাছে যেভাবে বিক্রয় করা হয়েছে ঠিক সেভাবে আবার আড়তেও নিয়ে আসা হয়েছে বিক্রয়ের উদ্দেশ্যে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের গাংনী মৎস্য আড়ত, এটা গাংনী মেহেরপুরে অবস্থিত। এখানে সকল প্রকার মাছ পাওয়া যায়। সকালে, একদম সকাল ভোর বলতে গেলে, আমাদের গাংনীর আশেপাশে যে সমস্ত মাছ চাষিরা রয়েছেন, মাছ বিক্রয়ের প্রয়োজন হলে মাছ নিয়ে চলে আসেন এবং আড়তে বিক্রয় করে থাকেন। আবার দেখা যাচ্ছে আমাদের মতো মাছ চাষিদের কাছ থেকে মাছ কিনে নিয়ে অনেক জেলে ভাইরা ওখানেই বসে বিক্রয় করে। আবার অনেক জেলে ভাইরা রয়েছে দূর দূরান্ত থেকে এসে মাছ কিনে নিয়ে তাদের গ্রাম অঞ্চলে বা বাজারের দিকে বিক্রয় করতে চলে যায়। আর এভাবেই মাছ বেচা কেনা হয়। পুকুরে জেলেদের ডেকে এনে মাছ ধরে নেওয়া হয়, তারপর আড়তে নিয়ে আসা হয় এভাবে। এরপর আড়তে বিক্রয় করা হয় যেদিন যেমন দাম পাওয়া যায়। বর্তমান মাছের দামটা মোটামুটি ভালো রয়েছে, তবে মাছের খাবারের তুলনায় দামটা অনেক কম। আগে মাছের খাবার পঞ্চাশ কেজির বস্তা কিনতাম আটশো টাকায়, এখন সে সমস্ত মাছের খাবারের বস্তার দাম ষোলোশো সতেরোশো টাকা। তাহলে বুঝতে পারছেন সেই তুলনায় মাছের দামটা দুশো টাকার উপরে হওয়ার দরকার, বিশেষ করে পাঙ্গাস মাছ। রেডি পঁচিশ কেজি খাবারের বস্তা পনেরো ষোলোশো টাকা করে দাম হলে মাছ চাষ করে তেমন লাভ হয় না। তারপরেও মাছ চাষ করতে হয়, যেহেতু এটা একটা ব্যবসা। যাই হোক, যতটুকু পারলাম ধারণা দিতে চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।